আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তাহলে চলেন আজকে রান্না শুরু করছি। যদিও আজকে আমি মানে সাদা ভাত করতে চেয়েছিলাম এবং ব্রয়লার চিকেনকে কুচি কুচি করে এভাবে করে রান্না করতে চেয়েছিলাম। তো বাচ্চারা বলছে, "মা, আমাদেরকে বিরিয়ানি করে দাও, যেহেতু শুক্রবার।" তো চিন্তা করলাম যে যেহেতু বাচ্চারা বিরিয়ানি খেতে চাইছে, তো আমি এদিক দিয়ে সিদ্ধ চালকে ধুয়ে পানি ঝরাতে দিলাম। এখানে মটর ডালকে আমি ধুয়ে পানি ঝরাতে দিলাম, আলু কেটে নিলাম, এখানে টমেটো এবং কাঁচামরিচ। আর এদিক দিয়ে ব্রয়লার চিকেনের একদম মাংস, পুরা মুরগিটাকে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তাহলে চলেন রান্না শুরু করি। তো এখানে আমি আগে থেকে পেঁয়াজটাকে একটু হালকা মানে বাদামি কালার করে ফেলছি, তেল আর পেঁয়াজটা দিলাম। আর এখানে আহামরি কিছুই দেওয়া হয়নি। তো এখন আমি দিয়ে দিব মানে মাংসগুলা। তো ব্রয়লার চিকেনটাকে যেটা করে নিলাম সেটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি আমি এখন রসুন বাটা। রসুন বাটা 2 চা চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা ব্রয়লার চিকেনে একটু কম দিলে চলে, যেহেতু বিরিয়ানি করবো, সিদ্ধ চাল আছে, একটু সিদ্ধ চালটা একটু শক্ত হয়, যার কারণে 2 টেবিল চামচ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ মানে চায়ের চামচে 2 চামচ দিয়ে দিলাম, বুঝছেন? এরপর দিয়ে দিচ্ছি আমি ধনিয়া জিরার গুঁড়া। এখানে সব মশলা অ্যাড করা, যেহেতু চুরানো মশলা আপনারা সবাই জানেন, এখানে শুধু ধনিয়া জিরার গুঁড়া না, ইত্যাদি সব মশলাই থাকে। তো আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া 2 টেবিল চামচ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়াও আপনি 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। 2 টেবিল মানে একটু কালার আসে পর্যন্ত দিয়ে দিতে হবে, যেহেতু কালার খেয়ে খাবো। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখন স্বাদ মতো লবণ। লবণটা নিজেদের মানে চাহিদা অনুযায়ী, মানে যতটুকু খাবে অতটুকু দিতে হবে বা যতটুকু লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি ডাল। এরপরে দিয়ে দিচ্ছি চালগুলা, সবগুলা দিয়ে দিলাম। একদম সবগুলো একসাথে ভালো করে আমি কষাই নিব। এরপরে আমি লিকুইড দুধ দিব। দুধটা আমি কেটে রাখছি। এরপরে একটু ইয়া দিতে হবে, ম্যাগি মশলাটা দিব, দুইটা ম্যাগি মশলা দিব। তো এখন বাসায় নাই, তো এখন ছেলেকে পাঠাইলাম বাইরে থেকে যেন নিয়ে আসে। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। দিয়ে দিচ্ছি চুলাতে আগুন।
মানে চুলাটা জ্বালাই দিলে এখন আমি খুব ভালো করে আমি পুরা মানে চাল ডাল যা দিলাম সব কিছু ভালো করে নেড়ে চেড়ে একদম গরম মশলা দিয়ে, মানে গরম পানি দিয়ে রান্নাটা সেরে নেব। সব কিছু দেওয়া হয়ে গেছে। চাইলে আপনি ধনিয়া পাতা কিংবা পেঁয়াজটা বেরেস্তা দিলে হবে। তো আমি কি কি দিয়ে ঘরে উপকরণ দিয়ে ঘরে মশলা দিয়ে কীভাবে বিরিয়ানিটা বানিয়েছি আশা করি দেখতেই পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে একটু ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। প্লিজ আপনাদের সকলের একটু সাপোর্ট এবং ভালোবাসা চাই। সবসময় চেয়ে আসছি আপনাদের ভালোবাসা, সামনের দিনেও চাইবো। যদিও আমি আপনাদের মতো করে অত সুন্দর করে কথা বলতে পারি না, যতটুকু পারি বা যতটুকু জানি চেষ্টা করি সবার সাথে যেন মিলেমিশে কাজ করার জন্য। তো সবাই ভালো থাকবেন। দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি।